আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা শুরু করতেছি কোথা থেকে দেখতে পাচ্ছেন, আমার বাসা থেকে। গতকালকে ওই বাসা থেকে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দেন হচ্ছে রাত্রেবেলা প্রায় 11টা থেকে হচ্ছে আমার বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে তো খুবই ক্লান্ত ছিলাম, কোনো রকম গোসল করে তারপর হচ্ছে গিয়ে আবার রান্না করছি। ওই বাসা থেকে খেয়ে আসতে বলছিল, বাট খেয়ে আসি নাই, হাজব্যান্ড খায় নাই, তাই আমিও খাই নাই। ভাবলাম বাসায় এসে দুজন একসাথে রান্না করে খাবো। তো বাসায় আসলাম, তারপর হচ্ছে রান্না বান্না করে দেন খাওয়া দাওয়া করলাম। তো ওইটা করতে করতে প্রায় রাত 2টো বেজে গেছে। তো 2টা বাজে দেন হচ্ছে গিয়ে শোয়া লাগছে। তো ঘুম থেকে উঠছি, ওঠার পরে ফ্রেশ হয়েছি। এখন আবার রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব। তার মধ্যে আবার বাড়ি থেকে ফোন দিছে, বাড়িতে যাইতে হবে। তো এখন আগে তো হচ্ছে গিয়ে বাসায় যাইতাম, 3টা রুম ছিল, এক রুমে মা ঘুমাইতো, এক রুমে আমরা ঘুমাইতাম, এক রুম ভাই ভাবি ঘুমাইতো। এখন তো রুম 2টা হয়ে গেছে। আর মা বলতেছে সমস্যা নাই, এত বড় ডাইনিং। আমাদের আগের বাসা থেকে কিন্তু ওই এখন যে বাসাটা নিছে সেটা অনেক বেশি বড়, সব কিছু রাখার পরও অনেক স্পেস থাকবে। আর আমরা অত বেশি ফার্নিচার কিনবো না, আমার বড় ভাইকে বলে দিয়েছি যাতে কোনো ফার্নিচার না কিনে। তার কারণ হচ্ছে যেহেতু আমরা একটা প্ল্যানিং করতেছি, আমার বড় ভাই একটা জায়গা কিনবে, ওইভাবে মানে আশা আছে, বাকিটা তো আল্লাহ ভরসা। তো আমরা হচ্ছে একবারে গ্রামে চলে যাব, গ্রামে চলে যাওয়ার একটা ইন্টেনশন আছে। তো জায়গা কিনবে, সেই জায়গায় বাড়ি তুলবে, দেন হচ্ছে ওই বাড়িতে আমরা সব ধরনের ফার্নিচার ওইখানে নিয়ে রাখবো। এর আগে ঢাকা শহরে ফার্নিচার কেনাই মানে হচ্ছে গিয়ে আপনার অনেক বেশি ঝামেলা বাসা চেঞ্জ করার সময়। আমাদের ওই বাসায় কিন্তু তেমন কোনো ফার্নিচার ছিল না, একটা ওয়ার্ড্রোব, একটা আলমারি, 2টা খাট আর সোফা, এই কিন্তু আমাদের ফার্নিচার। তারপরও দেখেন কত মালামাল, মানে চেঞ্জ করার সময় দেখা গেছে যে কি পরিমাণ মালামাল, সেগুলো গুছাইতে গুছাইতে অনেক রাত হয়ে গেছে। এখনও তো আলমারি গোছানো হয়নি, আমি আলমারি অগোছানো করেই রেখে আসছি। শুধু হাঁড়ি পাতিলগুলো গোছানো হয়েছে, স্টোর রুমেরগুলো স্টোর রুমে রাখা হয়েছে, আর যেগুলো মানে দৈনন্দিন কাজের সেগুলো কোথায় রাখবে। তো রান্নাঘরটা বড়, বাট রান্নাঘরে কিন্তু কোনো স্পেস নাই যেখানে রাখা যাবে। বা হয় না একটা সৌন্দর্য, যেমন আমার রান্নাঘরে আছে তাক আছে, আমি রাইখা দিলাম উপরে, যখন যেটা পড়তেছে ওইটা আমি নামাই নিচ্ছি, এইরকম কোনো সিস্টেম নাই। শুধু 2টা চুলা আছে, একটা বেসিন আছে, আর কোনো কিছু রাখার মতো কোনো সিস্টেম নেই। এই ব্যাপারটা আমার কাছে খুবই বাজে লাগছে। আর বাসাটা হচ্ছে নেওয়ার আগে আমার বড় ভাই আমাদের কাউকে দেখায় নাই, শুধু এতটুকু বলছে যে হ্যাঁ, বাসা নিছে, বাসা নিচতলায়, আর এই বাসা থেকে ওই বাসা অনেক বড়। এতটুকুই বলছে যে 2 রুমের ফ্ল্যাট নিছে। এখন বাসার মধ্যে বেলকনি নাই, কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য সেই ছাদে যাইতে হবে। এখানে আবার ছাদে যাওয়ার পারমিশন আছে, প্রতিদিন সবাই ছাদে কাপড় রোদ দেয়। আর হচ্ছে গিয়া ওই বাসায় মনে হয়, আমরা এখন যে বাসায় আছি, মনে হয় মেবি, ভাবির কথা অনুযায়ী মনে হয়েছে যে ওই বাসায় শুধুমাত্র আমরাই ভাড়াটিয়া, মানে ভাবিরাই ভাড়াটিয়া আর কি। আর সবাই হচ্ছে বাড়িওয়ালা। যেমন বাড়িওয়ালার ছেলে, ছেলের বউ, একতলায় ছেলে, ছেলের বউ, আরেক তলায় তারা নিজেরা, আরেক তলায় মেয়ে, মেয়ের জামাই, আরেক তলায়, মানে এই ধরনের নিজেদের মধ্যেই তারা হচ্ছে 4, 5, 6 তলার বাড়িটা, ওইটার মধ্যে তারা নিজেরাই থাকে। তো এই হচ্ছে বিষয়। তো আজকে আবার যাওয়া লাগবে, কি জন্য যাব সেটাও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো চলেন আমার সাথে। আমি এখনো পর্যন্ত ফ্রেশ হয়েছি, ব্রাশ ট্রাশ করছি, বাট এখনো নাস্তা করি নাই। তো নাস্তা তেমন কিছু নাইও, কালকে রান্না করে রাতের বেলায় খেয়ে শেষ করে ফেলছি। তো আমি হচ্ছে খাবো হচ্ছে ওই যে 31st নাইটে যে আমরা কেক কাটছিলাম, সেই কেক হচ্ছে গিয়ে আমার খাওয়া হয়নি, মানে আমি এখনো পর্যন্ত বিসমিল্লাহ করিনি বলতে গেলে। তো সেই কেকটাই হচ্ছে গিয়ে আমি, আপনাদের ভাইয়া রেখে গেছে যে তুমি এই কেকটা খেয়ে নাও, এই যে কেকটা এখানে রেখে গেছে। আর এটা ফ্রিজে ছিল তো এই জন্য হচ্ছে আমি বলছি রেখে যাও, ঠান্ডা হোক দেন আমি খাবো না। তো এই হচ্ছে বিষয়। তো এখন আমি এই কেকটাই খাবার। কেকের মধ্যে ক্রিম তো আমার অত ক্রিম খাইতে ইচ্ছে করে না। এই যে কি হ্যাঁ ক্রিমটা ছুড়ায় দেন হচ্ছে গিয়ে আমি খাই। এই যে কেক খাওয়া শেষ, ক্রিমগুলো রেখে দিছি আমি, কারণ এই ক্রিম ট্রিম আমার অত বেশি খাইতে ইচ্ছে করে না। এখন এটাকে হচ্ছে ফেলে দেব। তো এই তো আমি কিন্তু রান্না বসাই দিছি, এবার রান্না প্রায় হয়েও গেছে। কুকারে ভাত বসাই দিছি। আর এইখানে আমি খুব সিম্পল রান্না করতেছি, টমেটোর ভর্তা করব। আর এইখানে হচ্ছে এই যে পেঁয়াজ রসুন এগুলো কাইটা নিছি। আমি ভর্তার মধ্যে রসুন দিই, আমার অনেক ভালো লাগে রসুনের ফ্লেভার, প্লাস হচ্ছে কাঁচা রসুন খাওয়াও অনেক ভালো, যার জন্য আমি ভর্তার মধ্যে একটু রসুন দিয়ে দিই বরাবরই। ভালো লাগে আমার কাছে, স্বাদটাও ভালো লাগে, আবার স্বাস্থ্যের জন্য ভালো, দুইটা মিলাই ভালো লাগে। তো এগুলো হচ্ছে এখন আমি ধুয়ে ফেলবো, মানে রাতের বেলা খাওয়া দাওয়া করে আমি এগুলো এভাবেই রেখে দিছি, এগুলো আর ধোয়া হয়নি।
তো রান্না হইতে হইতে থালা বাসনগুলো একটু ধুয়ে নিয়ে আর সে হলে গেছে একটু বাজারে। কিন্তু ফোন করে বললো বাজারে কোনো মাছ নাই, মানে গেছেই মাছের বাজার করতে। মানে এর আগে হচ্ছে মাসকাবারি যে বাজারগুলো প্রয়োজন পড়ে, চাল ডাল তেল লবণ এগুলো, মানে চাল আনে নাই, এছাড়া সবই নিয়ে আসছিল। তো মাছ আনা হয়নি, মাংস আনছিল। তো আজকে হলো গেছিল মাছ আনতে আর হচ্ছে চাল আনতে। তো এখন মাছের বাজার নাকি একদমই ফাঁকা, মানে কোনো ধরনের কোনো মাছই নেই। এই জন্য হচ্ছে এখন সে চলে আসবে। আমি বললাম তাহলে চলে আসেন, দরকার নেই, কারণ আমার হলো অনেক বেশি ছোট চিংড়ি খাইতে ইচ্ছে করতেছে, বাট ছোট চিংড়ি কেন কোনো মাছই নেই, শুধু ইলিশ মাছের একটা দোকান খোলা আছে আর হলো রুই মাছের। আর ইলিশ মাছ হচ্ছে অলরেডি আমার ঘরে আছে, অনেকগুলাই আছে। আমি এখনো খাইলে এক সপ্তাহ খাইতে পারবো, এত পরিমাণ মাছ আছে। সেজন্য আর ইলিশ মাছের প্রতি আমার অত ইন্টারেস্ট নাই। আর রুই মাছটা আমার অত ভালো লাগে না, মানে মুখে স্বাদ লাগে না। আবার একদম বড় যেটা সেটা ভালো লাগে, যেটা যে পেট কাইটা হচ্ছে গিয়ে রান্না করা যায়, পেটের মাছ, ওইটা ভালো লাগে। ওইটার মধ্যে একটা আলাদা মজা আছে। পিঠের মাছ ভালো লাগে না আমার কাছে। তো এই তো গোছ গাছের কাম শেষ, রান্না বান্নার কাজ আর একটুখানি বাকি আছে। একটুখানি হইলে রান্না বান্নার কাজ শেষ হয়ে যাবে, কারণ ওইভাবে কিছু রান্নাই করতেছি না, যেহেতু আবার বাবার বাসায় চলে যাবো। শুধু টমেটোর ভর্তা করবো আর ভাত রান্না করবো। তো আর একটু ইচ্ছে করতেছে ডিম ভুনা দিয়ে ভাত খাইতে, এখন সে আবার পছন্দ করে না ডিম টিম ভুনা।
হ্যাঁ, আইসি রে, চাল নিয়ে আসছি।
কোথায় সেরে বসতে লইয়া
বললাম না বাজারে কিছু পাই নাই, বাজারে কোনো কিছু নাই।
এই সময় নবঙ্গা বাজারে ফাঁকা হয়ে গেল, বুঝলাম না। শীতের দিন দেখা নাকি?
কেমন খাইছো কিছু?
না।
আও তাহলে খাইলো।
এই কোটিটাও দিয়ে দিও, ওটাও দিয়ে দিও।
আচ্ছা, তা আমরা হচ্ছে আমাদের বাসায় যাব, আর আমাদের বাসা থেকে কালকে হচ্ছে উনি আবার গ্রামে যাবে, তো এই জন্য হচ্ছে একটু প্যাকিং করে দিতেছি।
ওই যে ওটাতে এটা পেঁচাও,
ও আচ্ছা, ও আর এই হচ্ছে যে আমার ভাইয়ের টাকা, আমার ভাইয়ের টাকা আমার কাছে। কালকে হচ্ছে গিয়া তারা যাবে,
ওই গেটটা খোলো তো, মেন গেটটা খোলো।
কালকে কালকে হচ্ছে গিয়া তারা যাবে জমির বায়না করতে ইনশাল্লাহ।
দাঁড়াও,
তো সেই জন্য হচ্ছে আমার কাছে ভাইয়ের টাকা রাখা ছিল, প্লাস আমার কাছেও কিছু টাকা চাইছে, তো সেই টাকাটা হচ্ছে এখানে। না, তো এই তো রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব।
গেট খুলে দাও, ব্যবসা জীবনে।
সেও রেডি। ও আচ্ছা, সব কিছুই একদম ঠিকঠাক করে দেন হলো যাচ্ছি। কালকে নাও আসতে পারি, পরশু দিন আসবো না, পরশু দিন আসবো ইনশাল্লাহ বাসায়।
হ্যাঁ, তো কাজ শেষ করে যখন আমি ফিরবো তখন তোমার নিয়ে আসবো।
ও আচ্ছা ঠিক আছে। তো আমরা হলো চলে যাচ্ছি বাসা থেকে। মানে একটা প্রবলেম হয়েছে, বাসায় আসলে আর ওই বাসায় যেতে ইচ্ছে করে না, ওই বাসায় গেলে এই বাসায় আসতে ইচ্ছে করে না, এই হচ্ছে একটা প্রবলেম। তো গতকালকে আসছি, আসার পরে এখন আবার যাইতে ইচ্ছা করতেছে না, মাত্রই গতকালকে আসলাম, এখন আবার যাবো। আর যাওয়া লাগতেছে কারণ ভাইয়ার টাকা আমার কাছে ছিল, প্লাস হচ্ছে গিয়া একা একা বাসায় আমি কী বা করবো, তো সব কিছু মিলিয়ে যাওয়া হচ্ছে।
কাজ থাকলে কি করবো?
তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
শ্বশুর শাশুড়ি যদি সাথে থাকতো তাহলে দেখা গেছে যে থাকতে পারতো, তাহলে একলা বাসায় কি করবে, সেই জন্য নিয়ে যাওয়ার। আর না হলে আমি কালকে সকাল সকালে রওনা দিয়ে দিতে পারতাম, রাত্রে যাওয়া লাগতো না।
আর আমাদের এখানে একটু সকাল হতে কষ্ট হয়, এই হচ্ছে প্রবলেম।
ঘুম থেকে উঠে একটা, হ্যাঁ
এই ব্রাশ নিছো? না না না। এই তো সে রেডি হয়ে যাচ্ছে। তোমার জিন্সের প্যান্ট পরলে ভালো লাগে ওই প্যান্টের চেয়ে। তো চলে এলাম মার বাসায়, রিক্সা থেকে নামতেছি। এই বাসায় যেহেতু গাড়ি রাখার জায়গা নাই, সেজন্য হচ্ছে গিয়ে গাড়ি রেখে আসছি, রিক্সা করে আসছি।
হ্যাঁ, এই বাসায় গাড়ি রাখার জায়গা নাই।
আর এটা কি বাসা?
এরা হলো আইসে খাইতে বসে গেছে। ঘরের অবস্থা যদিও খুব খারাপ, এগুলো যে আলমারির কাপড় চোপড় গুছাইতেছে, যা বলছিলাম যে আসলে আলমারি গুছগাছ করা বাকি আছে।
আমি বাবা পরে কিছু আনুন না।
কোথেকে কি আনবেন না?
ওই ভিতরে একটা কলা ছিল, কইতাছে হিডা আনছে আমি কি না বাবা, আমি পরে জিনিস আন ইয়া লাগবে।
পরে তাই তো।
বল কি?
বাইরে ওনারা কাজ করতে লেগে যে যে ই দিছে, আমরা হ্যাঁ কিছুই আনি নাই, কারণ এরা যারা টাকা দিছে না কন
আমরা কিছু আনি
না তাই তো, আমরা
ভাবি।
ওটা ওইখানে সেই কানে তুলে দুই থিয়া বসে আমি।
একটা জিনিস কয় টাকায় আর দাম নিয়ে আসুন, পরে আবার ফোন দিয়া যদি জিগায়।
আর বাইরে করতে পারবো না, কেউ করতে পারবো না, আছে আমরা যাইয়া পাইছি, আবার তুইও হয়েছি।
আবার দুইটা এই যে ভিক্সল।
আদতেন।